থাকা অবস্থা আমাদের বাড়িতে ছিল। সে আমার কনসিভ করছে, কনসিভ করার পর ওইখানে চলে যায়, প্রবাসে চলে যায়। যাওয়ার পর বলতেছে যে এটা ওনার বাচ্চা না, পোলট্রি না, সে আমার সাথে। তারপর আমি আমি বলতেছি যে যদি ডিএনএ টেস্ট করার পর যদি এটা অন্য মানুষের বাচ্চা হয় তাহলে আমি আমার যেভাবে শাস্তি দেয় আমি ওইভাবে মাথা পেতে নেব। আমি আইনের কাছে একটাই বিচার চাই যে আমার ওনারা আমার সন্তান এটা নিজের, উনি কি কি জন্য আমার এই কলঙ্ক দিছে, আমার কলঙ্ক দিয়ে কি জন্য আমার বলতেছে এখন নিবে না, এটা আমি বিচার চাই। আমার বাচ্চারা এক বছর এক এই পনেরো তারিখে জানুয়ারি পনেরো তারিখে এক বছর হয়েছে, কোনো খরচ বছর খরচ টরচ কিচ্ছু দেয় না। আমি চাই যে আমার সংসার আমার ফিরে দেয়। আমার কি জন্য কলঙ্ক দিছে, আমি কি করছি, আমি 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 কি ওর আগে আগে পরিচিত ছিলাম যে আমার এরকম করছে? আমি এটার বিচার চাই, দেশবাসীর কাছে, আইনের কাছে আমি এটা বিচার চাই। আমি আমার স্বামীর ঘরে ফেরত যেতে চাই।
আমার মেয়ে পারিবারিকভাবে আমি বিয়ে দিছি, এরা আমার আমার কাছে আবদার করছে, আমি সেই হিসাবে আমার ছোট মেয়ে বিয়ে দিছি। দেওয়ার পরে হেরা বলছে দশ দিন দশ বারো দিন ছেলে আছে তোমাকে বাড়ি তাই বোঝাইবো, থাকবো থাকবো খাইবো, আর সমস্যা নাই। দুই বছর পরে মেয়ে উঠে নিয়ে মেয়ে পড়ালেখা করবো। পরে পড়ালেখা করবো কইয়া যাক বাবু আসছে এ বাড়িতে, কাউসার হোসেন বাবু আসার পরে বাচ্চা আমার মেয়ে একদিন কয় মা আমার তো খারাপ লাগে। পরে মেয়েরে ডাক্তার দেখাইছি, ডিএনএ টেস্ট করছি, ডাক্তারের কাছে গেছি। যাওয়ার পরে বাবু যাওয়ার পরে তিন চার দিন পরে মাইয়া কইতাছে মা আমার তো খারাপ লাগে। তো আমি ডাক্তার দেখাইছি, ডাক্তার দেখানোর পরে কয় এই
হুম, কনসিভ হয়েছে।
ডেট জিজ্ঞেসে কইছে মেয়ে কমসে নাতি হয়েছে।
হ্যাঁ, নাতির হয়েছে।
আমার মেয়ের একটা ছেলে বাবু হয়েছে,
ছেলের নাম কি? বাবুটার নাম কি?
ছেলের ছেলের নাম বাচ্চার নাম হয়েছে ইরফান।
হুম, ইরফান। আচ্ছা, বিশ বাচ্চা যা কতদিন?
ইরফান এক বছর, জানুয়ারি পনেরো তারিখে এক বছর গেছে।
এক এক বছর হয়েছে। হ্যাঁ, এখন কি খোঁজ খবর নিচ্ছে?
না, বিয়া হওয়ার পর থেকে মেয়ের কোনো খোঁজ খবর না, না শাশুড়িও না শ্বশুরও না কিছু না। মেয়ে মেয়ের শ্বশুর বাড়ির জামাইয়ের অধিকার নিয়ে গেছে। যাওয়ার পরে হেরা
তার স্বামী কি বলতেছে? তার স্বামী
হ্যাঁ স্বামী বলতেছে হ্যাঁ বাচ্চা না, হ্যাঁ শাশুড়িরা বলতেছে হ্যাঁ বাচ্চা না। পরে একটা সালিশ এসে সালিশে আনার পরে কইছে মেয়ের ডিএনএ টেস্ট করাইব। ডিএনএ টেস্টের পরে যদি কাউসার হোসেন বাবুর ছেলে হয়, বাচ্চা হয়, তাইলে তারা নি তারা হে বাড়িতেও বাচ্চা ও মা নিবে। আর যদি আমগো কোনো গলত থাকে থাকে, মেয়ের যদি অবৈধ কোনো সম্পর্ক থাকে তাহলে মেয়ে মেয়ের আমরা সসম্মানে লয়ে যেতে পার দশ লাখ টাকা জরিমানা।
জি, আপনারা কি রাজি ছিলেন এই ঘটনা?
হ্যাঁ, আমি রাজি ছিলাম। মাসুদ মেম্বার আছে, গোয়ালবারের মাসুদ মেম্বার আছিল, নেসার ফাটারি আছিল, তারপরে জহির মেম্বার আছিল, অনেকেই ছিল এরকম।
হুম, এই এই সিদ্ধান্তের পরে কি লাস্টে সিদ্ধান্ত হয়েছে?
এই এই সিদ্ধান্তের পরে আর কোনো কোনো দরবার হয় না, হয় না হেরা কোনো ভিড়েই না। হেরা কাল আমার মেয়ে রাখবই না রাখবই না কয়া হেরা কোনো পাত্তে আমগরে দেয় না। আমরা যত মানুষের দ্বারা যাই অত মানুষে আমগরে ফিরিয়ে দেয়। কয় হেরা না রাখলে আমরা কি করবো?
হ্যাঁ গো হ্যাঁ গো হেরা কয় হেরা বাচ্চা না হ্যাঁ গো।
আপনি এই বিষয়ে কি চান?
আমি এই এই বিষয় বলতে চাই যে আমার মাইয়া যদি কোনো খারাপ হয়ে থাকে তাহলে আমার মাইয়া আমি সয় সম্মানে লই আমু, আর আইন যদি আমার মাইয়া হ্যার সন্তান হয়ে থাকে আমার মাইয়ার সংসার মাইয়ারে ফিরিয়ে দিব। আর হ্যাঁ গো আইনের কাছে আমার একটাই দাবি, আমার মায়ের আমার মাইয়ার এই সুবিচারটা চাই, আমি আমার মায়ের বিচার চাই যে এমন একটা কলঙ্ক উঠাইছে আমার মাইয়ার নামে।